নমস্কার বন্ধুরা, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব নরম তুলতুলে কমলা লেবুর কেক বা অরেঞ্জ কেকের রেসিপি। শীতকালে প্রচুর পরিমাণের কমলা লেবু পাওয়া যায়, আর ফ্রেশ কমলা লেবু দিয়ে এই কেকটা তৈরি করলে খেতে কিন্তু অপূর্ব লাগে। কিভাবে তৈরি করা যাবে চলুন তবে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। কেক তৈরি করার প্রথমেই কিন্তু আমরা কেক টিনটাকে রেডি করে নেব। এখানে নিয়েছি আমি 6 ইঞ্চির একটা কেক টিন। এবার সামান্য একটু তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে পুরো কেক টিনের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর একটা বাটার পেপার গোল করে কেটে নিচে দিয়ে দেব এবং সাইড দিয়েও কিন্তু একটু বাটার পেপার কেটে লাগিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে বাটার পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা অল্প একটু ময়দা ডাস্ট করে নিতে পারেন। দুটো বড় সাইজের কমলা লেবু নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে কমলা লেবুর বাইরের যে খোসাটা আছে সেটা গ্রেট করে নেব। তবে খুব বেশি গ্রেট কিন্তু করবেন না, যদি সাদা অংশটা বেরিয়ে যায় সেক্ষেত্রে তেতো হয়ে যাবে। আমাদের এখানে অরেঞ্জ জেস্ট প্রয়োজন 1 চা চামচের মতো। এবার যে দুটো বড় কমলা লেবু নিয়েছি তার থেকে লেবুর রসটা বের করে নেব। যদি ছোট আকারের লেবু নেন তাহলে 3 থেকে 4টে নিতে হবে, আর বড় সাইজের হলে দুটো হলেই হয়ে যাবে। ফ্রেশ অরেঞ্জ জুস আমাদের রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বড় বাটি নিলাম, তার উপর রেখেছি একটা ছেঁকনি, আর ছেঁকনির উপর দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার। এবার এই শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে কিন্তু চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর চামচ দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটাকে যদি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে কেকটা খুব ভালোভাবে ফুলবে। এবার নিলাম একটা বড় পাত্র, তার মধ্যে নিচ্ছি দুটো ডিম। ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। এইভাবে যদি ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়ে ফেটিয়ে কেকটা তৈরি করা যায় সেক্ষেত্রে কেকটা কিন্তু খুব সুন্দর নরম তৈরি হবে। যে দুটো ডিমের কুসুম আমি আলাদা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ভিনিগার। ভিনিগারটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার ডিমের সাদা অংশটাকে ফেটিয়ে নিতে হবে। আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড উইস্কারের সাহায্যে এটাকে ফেটিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 3/4 কাপ গুঁড়ো চিনি। 1 কাপ ময়দার জন্য আমি নিয়েছি 3/4 কাপ গুঁড়ো চিনি, মানে 1 কাপের থেকে 2 চামচের মতো কম। চিনির গুঁড়োটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এই চিনির গুঁড়োটা ডিমের সাদা অংশের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এর মধ্যে দিলাম আমি 1/3 কাপ মেল্টেড বাটার বা গলানো মাখন। আপনারা চাইলে এখানে রিফাইন তেল দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমের কুসুমটার মধ্যে দিয়ে দিলাম, আর সঙ্গে দিচ্ছি অল্প একটু অরেঞ্জ এসেন্স। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। 1 চা চামচ অরেঞ্জ জেস্ট দিয়ে দিলাম। সব কিছুকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ, মানে ময়দা আর বেকিং পাউডারটা আমি মিশিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে দিয়ে হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। যখন ব্যাটারটা একটু টাইট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্রেশ তৈরি করে রাখা লেবুর রসটা। অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। 2 থেকে 3 ড্রপের মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। এটা দিলে দুর্দান্ত একটা কালার আসবে। আর এই অরেঞ্জ কেকের ব্যাটার কিন্তু খুব একটা পাতলা করা যাবে না, এটাকে একটু গাঢ় রাখতে হবে। তো আমাদের কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে আমি কেক মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কোনো ধরনের ড্রাই ফ্রুট দিলাম না, নর্মালভাবেই করছি। আপনারা চাইলে উপর থেকে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। একটা কাঠির সাহায্যে ভিতরটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিলাম আর তারপর একটু ট্যাপ করে দিচ্ছি। এভাবে করলে কেকের ব্যাটারের ভিতরে যদি কোনো এয়ার বাবল থেকে থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটা খুব সুন্দর তৈরি হবে। আজকের কেকটা আমি মাইক্রোওভেনে তৈরি করছি। তো মাইক্রোওভেনটাকে আমি 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। তারপর কেক টিনটাকে ওভেনের মধ্যে দেওয়ার পর 35 মিনিটের জন্য টাইমার সেট করে দিলাম। 35 মিনিট হয়ে যাওয়ার পর একবার চেক করে নেবেন। যদি দেখছেন যে কাঁচা থাকছে তাহলে আরও 5 মিনিটের জন্য বাড়িয়ে দেবেন, আর যদি মনে হয় যে না 35 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে সেক্ষেত্রে ওভেন থেকে নামিয়ে নিতে পারেন। 35 মিনিট হয়ে গেছে, আমাদের কেক কিন্তু একদম রেডি। এবার কেক টিনটাকে বের করে নিয়ে ঠান্ডা হতে দেব। উপর থেকে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে যদি গরম কেককে একটু ঢাকা দিয়ে রাখা যায় তাহলে কেকটা খুব নরম তুলতুলে তৈরি হবে। 1 ঘন্টা হয়ে গেছে। এবার কাপড়টাকে সরিয়ে দিয়ে কেক টিন থেকে কেকটাকে বের করে নেব। তারপর কেকের পিছনে বা সাইডে যে বাটার পেপারটা আছে সেটাকেও খুলে নিচ্ছি। কেকটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। আপনারাও চাইলে এইভাবে কিন্তু বাড়িতে ফ্রেশ কমলালেবু দিয়ে কেক তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। যদি আগে কোনোদিন না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন। কেকটাকে এবার একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে কতটা সফট তৈরি হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।